এসে হুম হুম
হ্যাঁ, ইয়ে মা এত তাকাচ্ছে কেন রে?
হুম তাকাবে না।
হ্যাঁ
বিকাল চারটায় ঘুমিয়েছে, ঘুমিয়ে সাতটায় উঠেছে, মাঝে মাঝে একটু উঠেছে, তবে একবার টানা ঘুমিয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এখন আর ঘুমাবে না, এখন আর শুবে না, বলছে বেড়াতে যাবে। কিন্তু রাত্রেবেলায় কোথায় নিয়ে যাই তোমরাই বলো, রাত্রেবেলায় কোথায় নিয়ে যাবো?
ও
এখন বাজে আটটা বাজতে দশ দেরি, এখন উঠেছে বলতে তোমার সাতটায় উঠেছে, আটটা বাজতে দশ দেরি, এতক্ষণ খেললো নিচে, দিয়ে বলছে আর থাকবো না নিচে, বেড়াতে যাবো।
এখন বাজে এই যে আটটা বাজতে দশ।
তো এখন দেখতেই পাচ্ছ রাত হয়ে গিয়েছে, তো রাত্রেবেলা কোথায় নিয়ে যাবো?
আর আজকে আজকে সাতটা পর্যন্ত ঘুমিয়েছে, আমি ছিলাম না যদিও বিকেল বেলায়, তো সাতটা পর্যন্ত ঘুমিয়েছে।
মানে ও বেরিয়েছে আর ও ঘুমিয়েছে।
হ্যাঁ, চারটা থেকে সাতটা পর্যন্ত ঘুমিয়েছে, মানে এখন মোটামুটি দশটা পর্যন্ত জেগে থাকবে নাকি বলো?
হুম
দশটা পর্যন্ত জেগে থাকবে, তারপরে যে ঘুমটা দেবে একদম টানা ঘুম দেবে। তার মানে আজকে রাত্রিটা জাগতে হবে না, ঘুমটা হবে। আর ওরে বাপরে, কোনোদিন তো একটাই জেগে যাচ্ছি, একটা থেকে টানা তিনটে পর্যন্ত জেগে আছি।
হুম দশটায় জেগে তিনটেয় ঘুমাবে,
ওর মা বেশি জাগে যদিও, আমি মাঝে মাঝে একটু ঘুমাই। হুম, তো আমাকেও জাগতে হয়। উফ, বেবি নয়, বেবি নয়, বেবি জান।
তাই নাকি?
হ্যাঁ, it's not baby, it's not baby, it's baby জান,
কি বলছে বাবা, কি বলছে?
it's baby জান, বেবি জান। ও লো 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 লো, ও লো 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 low, O লো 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 লো, ও লো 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 লো, আমাদের বাবুটা।
আরে I am Sonu, baby জানটা নয়, বলে আমি সোনু।
হ্যাঁ,
ওদের সোনু। কি বাবা বাবা, কি হলো কি হলো কি হয়েছে?
এ মা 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 মা, কাদু কাদু কেন করে গো?
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ, তো যাই হোক, এখন ওর মা নিয়ে আছে, আর তোমার আমরা খাওয়া দাওয়াটা করে নেবো এই ফাঁকে, কারণ এখন আটটা বাজে, মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা খেলবে, তারপরে ও ঘুমিয়ে যাবে। বলো অনু? হ্যাঁ, দেড় ঘন্টা খেলবে।
হুম হুম দশটা, দু ঘন্টা।
হ্যাঁ, আর এইদিকে আমার খাওয়া রেডি, এই যে আমার খাবার রেডি করে দিয়েছে। না না না, ওকে না, ওকে না, আগে।
আয় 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 বাবা,
ওরে বাপরে, ওকে নাও।
রে বাবা রে বাবা রে, খেয়ে উঠে রে, খেয়ে
উফ বাপরে বাপ।
ও ও
তো আজ সন্ধ্যাবেলাতে খিদে পেয়ে গেছিলো, তাই আমাকে খেতে দিয়ে দিয়েছে। আর আজকে আমাদের প্রতিদিনই হয় আম, এই যে আম দেখতে পাচ্ছ, আর রুটি। আমি রুটিই খাই। আজকে সঙ্গে আছে আলু ভাজা আর ভেন্ডি ভাজা। হুম, আর আমি,
আমটা ওখান থেকে নিয়ে নিও, ওই থালায় কেটে রাখলাম, ওখান থেকে নিয়ে নিও।
ও আচ্ছা ঠিক আছে। তো এগুলো এখন খাবো, আর তারপরে অনু খেতে বসবে, কারণ ছেলেকে এখন খাওয়াতেও ব্যস্ত। হুম, আলু ভাজা দিয়ে আগে খাই।
বাবা বাবা রে বাবা, ও না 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 না।